বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের ধান মাড়াই মেশিন সম্বন্ধে আজকে আলোচনা হবে। আমাদের এই জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই ঠিকানাটা আপনারা কোথায় থেকে দেখে আসবেন, আমাদের ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে। আর ঠিকানাটা আমাদের ধামইরহাট থানা, আমইতাড়া বাজার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর আমাদের যেখানে সাইনবোর্ড আছে আপনারা দেখতে পাবেন। আর আমার এই গাড়িগুলা সম্পূর্ণ নিউ মডেল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিউ মডেল আমাদের গাড়িগুলা। একটু আমাদের এই যে কারখানা আপনারা যে দেখতে পাচ্ছেন, আমাদের সম্পূর্ণ মালামাল নিউ মডেল বা নতুন, মানে নতুন নতুন আইটেমের গাড়ি তৈরি হয়। বিভিন্ন সাইজের গাড়ি আমাদের এখানে আছে, আপনারা যোগাযোগ করবেন। এই যে আমাদের ডিবিন 5 স্টিক আছে, 4 স্টিক আছে, 6 স্টিক আছে। আমাদের তেলের এক্সিলেটার, এই যে তেলের এক্সিলেটার, এই যে এগুলা ব্রেক সিস্টেম, এই যে আমাদের ব্রেকের যে সিস্টেম নিউ মডেল, প্রত্যেকটা মাল আমাদের নিউ মডেল এবং হেভি। এই যে ডাবল করে দেওয়া আছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে ডাবল শোকআপ দেওয়া আছে, সর্বোচ্চ বড় একটা নাট এখানে ব্যবহার করা আছে। আমাদের এই যে গিয়ার সেটিং হবে, এই যে আমাদের প্রত্যেকটাতে গিয়ার এখন সেটিং হবে। আপনারা এই ধরনের ভালো কিছু মাল ক্রয় করতে চাইলে এই নাম্বারে এখানে যোগাযোগ করবেন, আমাদের কোম্পানিতে আসবেন, দেখবেন, আপনাদের সর্বোচ্চ মাল উপহার দেওয়া হবে। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ।